প্লিজ মা, বারবার একই কথা বলো না। আমি তো বলছি প্রীতমবাবু শুধুই আমার বন্ধু, আমি কোনো দিন তেজের জায়গা প্রীতমবাবুকে দিতে পারবো না।
কেন পারবি না? তুই দেখতে পাচ্ছিস না যে তোর জায়গাটা তেজ ঈশিকাকে দিয়ে দিয়েছে? তোদের সম্পর্কের কিছু আর তেজের মনে নেই। আর তোরিকে তো নিজের জীবনে কোনোদিনও জায়গা দিতেই চায়নি। দেখ মা, জীবনে নানা রকম ভুল বোঝাবুঝি হয়, কিন্তু তেজ একটা ছোট্ট ভুল বোঝাবুঝি, সেটাকে কেন্দ্র করে তোর আর ওর সম্পর্কটাকে একেবারে শেষ করে ফেলেছে। আর তুইও আজকে জীবনের এমন একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছিস যে এখন সময় এসছে তুইও সবটা ভুলে তোর নিজের জীবন সঙ্গী নতুন করে খুঁজে নে। তোরিকে বাবার ভালোবাসা খুঁজে এনে দেওয়ার সময় এসেছে। শুধু আমি তোর মা হয়ে তোকে বলছি, তুই শোন আমার কথাটা। প্রীতম তোকে খুব ভালো করে চেনে, তোর জন্য ওর থেকে ভালো আর কেউ হতেই পারে না। একবার তোর জীবনে ওকে জায়গা করে দে মা, এতে সবার ভালো হবে, সবাই সুখী হবে।
ওই দেখো, ওটা তেজ বসু মল্লিক, সাথে ঈশিকা ব্যানার্জি, তেজ বেকারির মডেল। শুনেছি নাকি ওদের বিয়ে হবে।
শুধু আমি তেমন মা নই যে মেয়ের ওপর অত্যাচার হচ্ছে এটা জেনেও সমাজের ভয়ে মুখ বুজে চুপ করে থাকবো। আর আমি তেমন মাও নই যে আমার মেয়ে সারাটা জীবন একা একা কাটিয়ে দেবে আর আমি সমাজের ভয়ে চুপ করে থাকবো। এক ছিল সার্থক, তোকে কোনোদিন সম্মানই করেনি, অপমান করেছে, যন্ত্রণা দিয়েছে। আর অন্যদিকে তেজ, তেজ তোর ভালো জীবনসঙ্গী ছিল মা, কিন্তু তোকে বিশ্বাস করেনি। এরা দুজনের কেউই তোর যোগ্য নয় মা, যোগ্য নয়। তাই এবার তোকে তোর যোগ্য জীবনসঙ্গী নিজেই খুঁজে নিতে হবে।
না তোমার মন পাল্টেছে সুধা, না তোমার চেহারা। আরে সেই একই মুখ, একই নাক, একই চোখ, একই চোখ। আরে যখন তোমাকে চিনতামও না, সে তখন থেকে এই চোখ দুটো আমাকে তাড়া করে বেড়াচ্ছে সুধা। ব্যাঙ্গালোরের ট্রেনে সে প্রথম যখন তোমার চোখ দুটো একদম কাছ থেকে দেখেছিলাম।
তখন থেকে চোখ দুটো চিনতে আমার কোনোদিনও ভুল হয়নি, আজও হয়নি সুধা। আর বেশি দিন তুমি আমার কাছ থেকে পালাতে পারবে না। নিজের আসল রূপে আমার কাছে ধরা দিতেই হবে তোমাকে। আরে স্বীকার করতেই হবে যে তুমি তুমি সুধা, আর কেউ নয়, তুমি তুমি সুধা, স্বীকার করতেই হবে।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।